লিভার আসলে আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের শরীরের যত রকম খাবার আমরা খাই সেগুলো ডিটক্সিফিকেশান এবং সেগুলো বিপাক এবং শোষণ প্রক্রিয়ায় লিভার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তা আমাদের এই লিভারের যখন কোনো সমস্যা হবে তখন আমরা কিভাবে বুঝবো যে আমাদের লিভারের সমস্যা হয়েছে? তো আমরা প্রথমত যে জিনিসগুলো দেখব যে হেপাটাইটিস অথবা ফ্যাটি লিভারের লক্ষণ কি হতে পারে। লিভারের লক্ষণ মূলত শুরু হয় শরীরে ওজন কমে যাওয়া, ক্ষুধা মন্দা, খাওয়ার ইচ্ছা চলে যাওয়া, বমি বমি ভাব। আবার যখন জন্ডিস হবে তখন চোখ এবং শরীরের অংশ, প্রস্রাব এগুলো হলুদাভ বর্ণ ধারণ করা, এগুলোর মাধ্যমে লিভারের সমস্যা শুরু হয়। লিভারের সমস্যা মূলত কয়েকটি ধাপে হতে পারে। হতে পারে সেটা হেপাটাইটিস, অথবা প্রথমত হতে পারে ফ্যাটি লিভার ডিজিজ, তারপরে এটা আস্তে আস্তে সিরোসিসে রূপান্তরিত হয়ে যাবে এবং একটা সময় ক্যান্সার হতে পারে, লিভার ক্যান্সার। লিভারের শেষ পর্যায়ে এসে সমস্যাগুলো যেমন সিরোসিস এবং ক্যান্সার, সে সময় মানুষের পেটে প্রচুর পরিমাণে পানি আসে, হাতে পায়ে পানি আসতে পারে, রক্ত বমি হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই সমস্যাগুলো দেখলে বুঝবেন যে লিভারের শেষ সময় অথবা লিভারের শেষ পর্যায়ে সে। রমজান মাসে আছি, আমাদের এই সময়ে লিভারকে সুস্থ রাখতে আমরা কি করতে পারি? আমরা এই সময় সুস্থ রাখতে সবচেয়ে ভাজা পোড়া আমরা কম খাবো। আমরা রমজানের ইফতার শুরু করব সাধারণত স্যুপ, খেজুর, পানি দিয়ে। আস্তে আস্তে আমরা যদি ভাজা পোড়া খেতে চাই তাহলে সেটা আস্তে আস্তে পরবর্তী পর্যায়ে খাবো। ভাজা পোড়া লিভারের জন্য অনেক সময় ক্ষতিকর, এজন্য ভাজা পোড়া আপনি যত কম খাবেন তত ভালো। আমরা সেহরিতে প্রোটিন বেশি খাবো এবং আঁশযুক্ত খাবার, প্রোটিনের মধ্যে আমরা আসবে ডিম, ডাল, আর আঁশযুক্ত খাবার আমরা বেশি খাবো। আমরা অনেক সময় যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা ইফতারে অথবা সেহরির সময় আমরা ইসবগুলের ভুসি খেতে পারি। তবে ইসবগুলের ভুসিটা আপনারা গোলানোর সাথে সাথে খাবেন। অনেকে গুলিয়ে রেখে দেয়, সেটা অবশ্য কাজ কম করে, এই জন্য ইসবগুলের ভুসিটা গোলানোর সাথে সাথে খাবেন। আর রমজানে পানি শূন্যতা একটা অন্যতম সমস্যা, আর এই পানি শূন্যতাটা বাড়িয়ে দেয় আপনি যদি ভাজা পোড়া বেশি খান, সেখানে লবণ বেশি থাকে। এই জন্য পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। ইফতার এবং সেহরির মাঝামাঝি সময় আপনারা পানি খাবেন বেশি পরিমাণে এবং সেক্ষেত্রে ফলের জুসও খেতে পারেন। আমরা রমজানে সবাই সুস্থ থাকি, আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের লিভারকে সুস্থ রাখলে আমাদের শরীর ভালো থাকবে, এই জন্য সবাই লিভারের
বি এবং হেপাটাইটিস সি যে কয়টা কারণে সিরোসিস, লিভারের সিরোসিস হয়, তার অন্যতম কারণ কিন্তু হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি। এখন হেপাটাইটিস বি এবং সি এটা সম্বন্ধে জানতে হলে আমাদের আগে জানতে হবে এটা কীভাবে শরীরে প্রবেশ করে বা এটা কীভাবে ট্রান্সমিট হয়। সাধারণত অনিরাপদ রক্ত সঞ্চালন, আনস্ক্রিনিং ব্লাড, মানে আনস্ক্রিনিং ব্লাড, যেই ব্লাড হেপাটাইটিস বি এবং সি দ্বারা ইনফেক্টেড, এরকম ব্লাড যদি কেউ নিজের শরীরে গ্রহণ করে সেটার মাধ্যমে এই জীবাণু কারো শরীরে চলে যেতে পারে। এছাড়া অনিরাপদ যৌনক্রিয়া এবং অনেক ক্ষেত্রে মায়ের হেপাটাইটিস বি থাকলে প্রসবের সময় বাচ্চার মাঝে এটা সংক্রমিত হতে পারে। মূলত এই তিন মাধ্যমে হেপাটাইটিস বি এবং সি আমাদের শরীরে ট্রান্সমিট হয়। হেপাটাইটিস বির ক্ষেত্রে দেখা যাচ্ছে 90% ক্ষেত্রেই এটা ন্যাচারালি শরীর থেকে চলে যেতে পারে, তেমন কোনো লক্ষণ ছাড়াই। কিন্তু হেপাটাইটিস সির ক্ষেত্রে কিন্তু সিনারিওটা একটু ডিফারেন্ট। সেখানে দেখা গেছে 90% ক্ষেত্রেই এই জীবাণুটা শরীরে থেকে যেতে পারে। হেপাটাইটিস বি এবং সি দীর্ঘদিন শরীরে থাকলে আস্তে আস্তে এটি লিভারের ক্ষতি সাধন করে এবং পরবর্তীতে 10% রোগীর 10 থেকে 15 বছরে লিভার সিরোসিস হতে পারে। লিভার সিরোসিস হলেও সিরোসিসের কিন্তু দুটি ধাপ আছে, একটা হলো কম্পেনসেটেড সিরোসিস আর একটা হলো ডিকম্পেনসেটেড সিরোসিস। প্রাথমিক পর্যায়ে লিভারটা কম্পেনসেট করতে পারে, ফলে সিরোসিস হলে সেক্ষেত্রে সাধারণত অনেক ক্ষেত্রেই কোনো লক্ষণ দেখা দেয় না। কিন্তু যখন ডিকম্পেনসেটেড সিরোসিস হয়ে যায় তখন কিন্তু অনেকগুলো লক্ষণ দেখা দেয়, যেমন জন্ডিস হওয়া অথবা চোখ মুখ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া। এবং হেপাটাইটিস বি সি অনেক দিন শরীরে থাকার কারণে কিন্তু পরবর্তীতে সিরোসিসের পরবর্তী কমপ্লিকেশনও বা জটিলতা হতে পারে, সেটা হলো লিভার ক্যান্সার। সুতরাং আমাদের হেপাটাইটিস বি এবং সি সম্বন্ধে সচেতন হতে হবে এবং হেপাটাইটিস বি এবং সি কীভাবে প্রতিরোধ করা যায় সে সম্বন্ধে আমাদের জানতে হবে। হেপাটাইটিস বি প্রতিরোধ করার সর্বোচ্চ উপায় হলো ভ্যাকসিনেট করা। যেহেতু হেপাটাইটিস বি এর জন্য ইফেক্টিভ ভ্যাকসিন আছে, সবারই এজন্য স্ক্রিনিং টেস্টগুলো করে যদি হেপাটাইটিস বি নেগেটিভ থাকে তাদের ভ্যাকসিন দিয়ে দেওয়া উচিত। হেপাটাইটিস সির ক্ষেত্রে যেহেতু কোনো ভ্যাকসিন নাই, তাই সেই ক্ষেত্রে অবশ্যই অনিরাপদ যৌন মিলন পরিহার করা এবং রক্ত সঞ্চালনের পূর্বে ব্লাড স্ক্রিনিং করে রক্ত সঞ্চালন করা উচিত, তাহলে হেপাটাইটিস সি ট্রান্সমিশন আমরা প্রতিরোধ করতে পারবো। সুতরাং আমরা সচেতন হই হেপাটাইটিস বি এবং সির ব্যাপারে এবং প্রয়োজনে ভ্যাকসিনেশন করি এবং অনিরাপদ।
আলাইকুম। আমার বাড়ি শেরপুর, এই ময়মনসিংহ চাকরি করি একটা কোম্পানিতে। দীর্ঘ 2 মাস থেকে পেটের ব্যথা, ময়মনসিংহ চিকিৎসা করছি, ডাক্তার দেখাইছি, পেটের ব্যথা ভালো হয় নাই। পরে গ্যাস্ট্রোলিভার হাসপাতালে আসলাম, এখানে চিকিৎসা করতেছি, ডাক্তার দেখাইছি, মোটামুটি রোগ ধরতে পারছে। আজকে হাসপাতালে ভর্তি হইলাম, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব আল্লাহর রহমতে।
দেশে পরিপাকতন্ত্র, লিভার ও প্যানক্রিয়াস রোগের প্রাদুর্ভাব অনেক বেশি। কিছু সমীক্ষায় দেখা গেছে যে পেটের পীড়াজনিত রোগী প্রায় 40%। আমাদের দেশের পেটের পীড়া, লিভার ও প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের উন্নত চিকিৎসা দেওয়ার জন্য আমাদের এই হসপিটালটা স্থাপিত হয়েছে। আমরা এখান থেকে বিশেষায়িত চিকিৎসা দিয়ে থাকি। এখানে অনেক ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে, আমাদের আউটডোর ফ্যাসিলিটি রয়েছে, ইমার্জেন্সি ব্যবস্থা সার্বক্ষণিকভাবে চালু থাকে। স্পেশালি যারা রক্তবমি বা রক্ত পায়খানা নিয়ে উপস্থিত হন অথবা প্রচণ্ড পেটের ব্যথায় হাজির হন, তাদের জন্য ইমার্জেন্সিতে 10টা বেডও রয়েছেন এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার সুযোগ এবং সুবিধা রয়েছে। 10 টাকার বিনিময়ে যে কেউ পরিপাকতন্ত্র, লিভার ও অগ্নাশয়ের চিকিৎসা নিতে পারেন। যে সমস্ত রোগীর ভর্তির প্রয়োজন আমরা এখান থেকে সেই সমস্ত রোগীদের ভেতরে পাঠিয়ে দেই পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা।
পেটে ব্যথা, লিভারে ব্যথা, কুমিল্লা ভর্তি রাখছিলাম এক মাসের মতন। তারা কুমিল্লা ডাক্তাররা আমরা রোগ ধরতে পারে নাই। এখন ঢাকাতে ভর্তি করছি, ইয়া করছি, স্যারের দেখাইছি, স্যার এখন ভর্তি দিচ্ছে। ইনশাল্লাহ আশা করি স্যারের দ্বারা ইনশাল্লাহ উপকার হবে।
আমাদের এই ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল বাংলাদেশের একটা সুপার স্পেশালিস্ট হাসপাতাল for surgical gastroenterology and medical gastroenterology. তার মানে লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস, পাকস্থলী, খাদ্যনালী এবং কোলনের যে কোনো রোগের জন্য এটা বাংলাদেশের একটা সুপার স্পেশালিস্ট হাসপাতাল। আমাদের ম্যাক্সিমাম পেশেন্ট আসে সারা দেশ থেকেই আসে, একদম পঞ্চগড় থেকে শুরু করে টেকনাফ থেকে শুরু করে সব জায়গা থেকে আমাদের লিভারের কেসগুলো, বেশিরভাগ লিভারের কেসগুলো আসে কোস্টাল এরিয়া থেকে। এদিকে মহেশখালী, কক্সবাজার, চট্টগ্রাম, পটুয়াখালী, বরিশাল, ভোলা কোস্টাল এরিয়া থেকে লিভারের পাথরজনিত রোগগুলো বেশি আসে। লিভারের ক্যান্সারজনিত রোগগুলো সারা দেশ থেকেই আসে, জন্ডিসের রোগগুলো আসে। আমাদের সার্জারি যেগুলো প্রয়োজন হয় আমরা ভর্তি দিয়ে সার্জারি করি, যেগুলো সার্জারির প্রয়োজন হয় না, কনজারভেটিভ চিকিৎসা সম্ভব, সেগুলো আমাদের মেডিকেল গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্ট দেখে থাকে। দীর্ঘদিন ধরে একটা প্যানক্রিয়াসের সমস্যা, তারপর হচ্ছে লিভারের সমস্যা। লিভারের সমস্যার জন্য বাংলাদেশের যে হাতে গোনা দুই একটা সুপার স্পেশালাইজড প্রতিষ্ঠান আছে, এর মধ্যে আমাদের এটা ওয়ান অফ the best হাসপাতাল। আমাদের দেশে অ্যাকচুয়ালি লিভারের চিকিৎসাটা গ্রামে গঞ্জে অনেকটা অবহেলিত, অনেকটা নেগলেক্টেড। মানুষের জন্ডিস হলেই গ্রামে এগুলো অনেক রকম ম্যাল প্র্যাকটিস হয়, যার ফলে লিভারের কেসগুলো অনেক দূর ঘুরে টুরে তারপর আমাদের এখানে আসে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা লিভারের যে কেসগুলো পাই এগুলো হয়তো পেটের উপরের দিকে ব্যথা, যেটা আমরা ডাল এক পেইন বলি, দীর্ঘদিন ধরে ব্যথা থাকে, যেটা গ্যাস্ট্রিকের ব্যথার সাথে অনেকটা একই রকম প্রেজেন্টেশন হয়। আর আমাদের খাদ্য অভ্যাসের সাথে বেশিরভাগ আমরা কার্বোহাইড্রেট বা ভাত জাতীয় খাবার খাই, এই জন্য ম্যাক্সিমাম সময় এখানে লিভারের ফ্যাটি চেঞ্জেস পাওয়া যায়, যেটা ফ্যাটি লিভার বলি। লিভারের যে কেসগুলো আমরা সাধারণত পাই, এটা হচ্ছে লিভারের পাথর, লিভারের জন্ডিসজনিত রোগ, লিভারের ক্যান্সার, লিভারের ভিতরে পুঁজ হয়ে যাওয়া, লিভারের বিভিন্ন রকম tumour, liver haemangioma, adenoma, hepatocellular carcinoma. এখানে লিভারের অনেক ভালো ভালো অপারেশন হয়। ক্যান্সারের কারণে লিভার কাটতে হয়, পাথরের কারণে লিভার কাটতে হয়। এই বড় বড় অপারেশনগুলো বাংলাদেশের সরকারি পর্যায়ে হাতে গোনা 2-3টা জায়গায় হয়, যার মধ্যে আমাদের হাসপাতালে ইনশাল্লাহ আমরা এটা একটা সর্বোত্তম রকম একটা চিকিৎসা সেবা দিতে পারছি।
গত 2 থেকে 2.5 মাস আগে আমার এই টিউমার ধরা পড়ে। টিউমারটা হলো খাদ্যনালী এবং পিত্তনালীর সংযোগস্থলে। ওখান থেকে ডাক্তার অমলেন্দু সেন বলছে যে এই চিকিৎসা বরিশালে চলে না, এটা ঢাকায়। তারপর আমি এখানে চলে আসছি। এখানে চলে আসার পরে এখানে ভর্তি নেই, চিকিৎসা চলতে থাকে। ওই সময় আমার আরও সমস্যা ছিল, জ্বর ছিল, জন্ডিস ছিল, খাবার দাবারের সমস্যা ছিল। তো 15-20 দিন চিকিৎসা করার পরে মোটামুটি এইগুলা ভালো অবস্থানে আসে। তখন আমাকে 14 দিনের ছুটি দেওয়া হয় যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করেন। এরপরে এই 14 দিন ডায়াবেটিস কন্ট্রোল করে এখানে আসার পরে আবার ভর্তি হই। এরপর গত সোমবারে 10 দিন আগে আমার অপারেশন হয়। এখন মোটামুটি ভালো।
বাংলাদেশে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে এক সমীক্ষায় দেখা গেছে যে প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রতি 100 জনের মধ্যে 20 জনের এই ফ্যাটি লিভারে আক্রান্ত। অন্য একটি সমীক্ষায় দেখা গেছে শহর এবং গ্রামের মানুষের মধ্যে 100 জনের মধ্যে 30 জন ফ্যাটি লিভার রোগে আক্রান্ত। এই হিসাব যদি আমরা বলি তাহলে দেখা যায় যে বাংলাদেশে প্রায় 4 কোটি মানুষ ফ্যাটি লিভার রোগে আক্রান্ত। এটা আসলে খুবই একটা কমন রোগ। এবং আমাদের প্রশ্ন হলো যে এই রোগটা কেন হয়, কাদের হয়? নর্মালি লিভারের মধ্যে কিছু ফ্যাট থাকে এবং সেই ফ্যাটের পরিমাণ হলো লিভারের যা ওজন তার 5%-এর কম। যখন নাকি এই লিভারের ফ্যাটের পরিমাণ নর্মালের চাইতে বেশি থাকে তখন সেটাকে আমরা ফ্যাটি লিভার বলি। এবং যাদের নাকি রক্তে কোলেস্টেরল আধিক্য বেশি, যাদের ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে, তাদেরকে আমরা বলে থাকি যে না, তাদের মেটাবলিক সিনড্রোম আছে। ফ্যাটি লিভার আসলে এদের মধ্যেই সবচেয়ে বেশি দেখা যায়। একইভাবে যদি রক্তের মধ্যে কোলেস্টেরল আধিক্য থাকে তাদের মধ্যেও ফ্যাটি লিভার বেশি দেখা যায়। এই রোগের উপসর্গ কি, আমি কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা আসলে লিভারকে এভাবে তৈরি করছেন যে নর্মালি লিভার যদি 10%ও ঠিক থাকে তাহলে 90%-এর কাজ চালায় নিতে পারে। তার মানে যদি লিভারের 90% অথবা 90 ভাগের বেশি যদি নষ্ট না হয় তাহলে কোনো উপসর্গ বোঝা যায় না। তার মানে হলো যে আপনার ফ্যাটি লিভার থাকলেই যে উপসর্গ থাকবে তা না, বেশিরভাগ রোগীর কোনো উপসর্গই থাকে না। আর যখন উপসর্গ থাকে তো তখন বুঝতে হবে যে লিভারে বোধহয় অ্যাডভান্স বা খুব বেশি ক্ষতি হয়ে গেছে। এই রোগে বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। সেই জটিলতার মধ্যে একটা জটিলতা হলো লিভার সিরোসিস হয়। বাট এটা নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নাই, কারণ হলো যে শতকরা 90 জনেরই কিন্তু এই লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয় না। তো কাজেই এই রোগ তাহলে নির্ণয় করার উপায়টা কি? যদি কোনো কারণে লিভার টেস্ট করে দেখা যায় লিভারে একটা টেস্ট আছে ALT অথবা SGPT, এটা বেশি থাকে, অথবা কোনো কারণে পেটে আলট্রাসোনোগ্রাম করা হয়েছে, দেখা গেল যে না তার ফ্যাটি লিভার আছে, তখন আসলে এটার জন্য ফার্দার কী কাজ আর কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে বা চিকিৎসা করতে হবে কি হবে না, এটার জন্য তখন আসলে চিকিৎসকের সাথে যোগাযোগ করা এবং চিকিৎসার সাথে কনসাল্ট করা দরকার। যাদের ওজন বেশি আছে, যদি ওজন কমানো হয় তাহলে দেখা গেছে যে ফ্যাটি লিভার, শরীরের ফ্যাট কমবে, লিভারের ফ্যাটও কমবে, আর লিভারের ফ্যাট কমলে লিভার ভালো থাকবে। তাহলে ওজন কমালে কতটুকু ওজন কমাতে হবে? বৈজ্ঞানিকভাবে বিভিন্নভাবে গবেষণা করে দেখা গেছে যদি কমপক্ষে 10 ভাগ ওজন কমানো যায় তাহলে এটা বেশি কার্যকর হয়। ওজন কিভাবে কমাবো? সেটা হলো এক্সারসাইজ। এটা এক্সারসাইজ, এক্সারসাইজ এবং এক্সারসাইজ। আর সেকেন্ড যেটা আছে সেটা হলো খাদ্যাভ্যাসের পরিবর্তন। খাদ্যাভ্যাসের কি কি পরিবর্তন করব আমরা? আমরা সাধারণত চর্বিযুক্ত খাবার খাবো না, এছাড়াও আমরা ভাত কম খাবো, শাকসবজি বেশি খাবো এবং রেগুলার এক্সারসাইজ করব। এই দুইটা ভাবে যদি ওজন কমানো সম্ভব হয়, এতেই দেখা যাবে যে লিভারের উন্নতি হয়েছে এবং এটা লিভার ঠিকমতো কাজ করতে পারছে। এছাড়াও যদি আল্লাহ না করুক কোনো কারো জটিলতা থাকে, যেগুলো আমি বললাম যে রোগের প্রধান দুইটা জটিলতা, একটা হলো লিভার সিরোসিস আর একটা হলো লিভার ক্যান্সার, যদি এগুলো থাকে তখন সেই রোগের চিকিৎসাগুলো করতে হবে। আবারও বলি, ওষুধের চাইতে এই যে জীবনযাত্রা মানের পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তন, এটা অনেক বেশি কার্যকর। তাহলে এই ফ্যাটি লিভারের ঝুঁকি
লিভার ও প্যানক্রিয়াসের সর্বাধুনিক পরীক্ষা নিরীক্ষার সুযোগ রয়েছে, specially endoscopy, colonoscopy, enteroscopy, capsule endoscopy, endosonography বিশ্বমানের ব্যবস্থা আমাদের এই হাসপাতালে রয়েছে। আমাদের এই হাসপাতালে একটা বিশ্বমানের সার্জারি বিভাগ রয়েছে। এখানে প্রতিনিয়তই আমরা লিভার, অগ্নাশয়, পিত্তথলি এবং পিত্তনালী এবং খাদ্যনালীর জটিল রোগসমূহের সার্জারি করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের এই বিভাগে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা, স্পেশালি লিভার, প্যানক্রিয়াস, খাদ্যনালীর অন্যান্য পরীক্ষা নিরীক্ষা প্রায় সবগুলোই এখানে করে থাকি। জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হসপিটাল একটা জাতীয় প্রতিষ্ঠান। এটা পরিপাকতন্ত্র, লিভার ও অগ্নাশয়ের বিশেষায়িত চিকিৎসা দিয়ে থাকেন। এখানে রয়েছে অত্যাধুনিক ল্যাবরেটরি, স্পেশালি হেমাটোলজি ও বায়োকেমিস্ট্রি। সেই সঙ্গে রয়েছে রেডিওলজি ইমেজিং সেন্টার, যেখানে আমরা MRCP, MRI, CT scan, ultrasonography সেবা দিয়ে থাকি। এবং এখানে রয়েছে পিত্তথলির, পিত্তনালীর পাথর না কেটে ইআরসিপির মাধ্যমে বের করা, এবং এটা আমরা এখানে নিয়মিত এই সেবা দিয়ে থাকি। আমরা জনগণকে বলবো, যাদের এই সেবা দরকার তারা আমাদের এখান থেকে সেবা নিতে পারবেন। সবশেষে বলি, আমাদের এই হাসপাতালে স্বল্প মূল্যে আপনারা লিভার, পরিপাকতন্ত্র ও অগ্নাশয়ের বিশ্বমানের চিকিৎসা পেতে।